হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমিও ভালো আছি। Panchanan Pramanik চ্যানেলে সবাইকে স্বাগত। এই যে এখন আমি সকাল সকাল জল ভরছি। আজকে স্কুল আছে, ছেলে মেয়েদেরকে ছাড়তে হবে তাড়াতাড়ি করে।
তার জন্যই তাড়াতাড়ি করে সব কাজ হচ্ছে। তো আজ সকাল সকাল তোমাদের গুড মর্নিং বলে স্বাগত জানালাম। আশেপাশে যত আমার ভিডিওতে বন্ধু আছে সবাইকে আমার ভিডিওতে স্বাগত জানালাম। তোমাদের দাদাভাই জল ভরছে, তাই জন্য একটু ব্যস্ত আছে, তো সঙ্গে থাকো। তো সকাল থেকে কি করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, অবশ্যই সঙ্গে থাকো। তোমাদের দাদাভাই জল ভরে নিচ্ছে, ওদিকে বাথরুমটা রয়েছে, বাথরুমটার মধ্যেও জল ভরে নিচ্ছে। আর এদিকে দেখো আমার ছেলে স্নান করবে, বাবা স্নান করবে, সবাই জল ভরে নিচ্ছে। ওই দেখো তোমাদের দাদাভাই জল ভরে দিচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে, জল দিয়ে দিলাম।
হ্যাঁ, তার ফুল গাছের মায়া অনেক, ফুল গাছে তো জল দিবেই।
ফুল গাছগুলো দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে, ফুলের জল পেয়ে আরাম পাচ্ছে।
তোমাকেও মজা লাগছে না জলটা দিতে?
হ্যাঁ, জল দিতে মজা লাগছে। তাছাড়া ফুলগুলো যেই দেখবে সে বলে সত্যি ফুলগুলো হয়েছে ভালো।
হ্যাঁ, এই আর এই সিজনে কিন্তু ফুলটা হয় ভালো।
হ্যাঁ,
তো দেখো আমাদের রাস্তাঘাট এখানে, এখন রাস্তায় কেউ নেই। ও গেটটা আমার আমার এখনো গেটটাই খোলা হয়নি, ভাবলাম গেটের বাইরে যাব, গেটটাই এখন আমার খোলা হয়নি। তো দেখো পুরো রাস্তাঘাট পুরো ফাঁকা, একদম সকালের কথা বলছি, একদম সকাল সকাল, এখন বাজে সাড়ে পাঁচটা। তো দেখো অবস্থা, পুরো রাস্তাঘাট ফাঁকা। ওই একজন দুজন মর্নিং ওয়াক করতে বেরিয়েছে। ওই দেখো, ওই দেখো পুরো ফাঁকা, একজন দুজন মর্নিং ওয়াক করতে বেরিয়েছে। তো দেখো কেমন ফুল ফুটেছে, পুরো গাছটা একদম ভর্তি হয়ে গেছে। রোজ রোজ তোমাদের দেখাতে ভালো লাগে, তাই তোমরা তোমাদেরকে দেখাই। কেন আগে কালকের ব্লগেও তুলেছিলাম যে ফুলটা, আর আমাকে এত ভালো লাগে। আর সকালবেলায় দেখো, সকালের দৃশ্যটাই দেখলেই মনে হবে যে হ্যাঁ কত ভালো পাখিরা ঘুরে বেড়াচ্ছে। এই দেখো এসে গেছে, কখন আমাকে খেতে দিবে। তো চাল দিতে হবে ওদেরকে, ওদেরকে চাল দিলে তবে ওরা খাবে। এসে গেছে দেখো ফুলটা। দেখো বাচ্চারা সবাই রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখো আমার ছেলেও আজকে স্কুলে যাচ্ছে, রেডি হয়ে গেছে, তোমাদের দাদা ভাই নিয়ে যাচ্ছে। তো সবাই রেডি হয়ে গেছে।
চলো স্কুলে বাচ্চাদের ছেড়ে আসি।
বাজার করে নেবে একবারে নাকি?
না, এখন বাজার করবো না, এসে আগে ব্যাগ ট্যাগ নিয়ে যেতে হবে। এদের ব্যাগ অনেক ভারী,
হ্যাঁ, ব্যাগ তো অনেক ভারী।
ভারী ব্যাগ।
স্নান টান করে আমার পুজো হয়ে গেছে বন্ধুরা। দেখো এখন দশটা বাজতে যায়, এখন তোমাদের দাদা ভাই মুড়ি খাবে।
বাবাকে খেতে দিয়ে দিই বন্ধুরা। কি খুঁজছেন? কি খুঁজছেন?
মোবাইলটা।
ওই যে বাবাকে ওষুধ দিতে হবে খাওয়ার আগে। বাবার এই ডাব্বার মধ্যে সব ওষুধ থাকে। বাবা ঘুম থেকে উঠে পড়েছে, বাবা এখন ওষুধ খাচ্ছে, ওষুধ খেয়ে মুড়ি খাবে। লাউ কেটে নেব, গাছের লাউ। সবজিগুলো একটু কেটে রাখি, তারপরে রান্না বসাবো। তোমাদের দাদা ভাই বাজার করতে গেছে আর স্কুলে বই আনতে গেছি, আমার ছেলের স্কুলে বই দেয়া হচ্ছে। তখন কখন আসবে আমি তো তখন সবজিগুলো কেটে গুছিয়ে রাখি। একদম বাগা বাড়ির লাউ, গাছের টাটকা লাউ, একদম খেতে খুব টেস্টি। বাবাকে মুড়ি খেতে দিয়েছি, বাবা খাচ্ছে। মুড়ি খাওয়া হয়ে গেলে আবার একটা ওষুধ আছে, বাবাকে দেব। তো সঙ্গে থাকো, সবজিগুলো কেটে নেই, তারপরে আসবো। সবজি কাটা হয়ে গেছে, রান্নাঘরে চলে এসেছি। এই দেখো সবজি, এক গামলি সবজি মানে লাউ। তো লাউটা ধুয়ে নিয়ে রান্না বসিয়ে দিই। দেখতে থাকো, সঙ্গে থাকো। ধোয়া হয়ে গেছে।
এটাই রান্না করব, কেন এটা একটু বড় আছে, আর একটা ছোট আছে কড়া, সেটা লাউটা ঠিক ধরবে না। আর এটা করলে, এটাই রান্নাটা করলে এটা দু কেজি মাংস রান্না হয় এই কড়াটায়। বেশ ভিতরটা গভীর আছে না, ওই জন্য দেখে বোঝা যায় না। তোমার দাদা ভাই এখনো ফেরেনি। তো দেখো আমার গ্যাসের লাইটারটা কোথায় থাকে, এইখানে রাখি। এইখানে একটা জায়গা করেছি, মানে এটারই খাপ যখন নতুন কেনা হয় এই খাপটাই ছিল, তো এটাকে তুলে রাখি কেন জল টল থেকে রক্ষা পাবে, তার জন্য লাইটারটাকে উপরে তুলে রাখি। ছোট্ট রান্নাঘর, তারই মধ্যে আমাকে ম্যানেজ করে নিতে হয়, যখন যেরকম তখন সেরকম, তাই না? তো আমি লাউটা রান্না করে নিই। তোমার দাদা ভাই আস্তে আস্তে একটা সবজি রান্না হয়ে যাবে, কেন স্কুলে যাবে, স্কুলে বই নেবে, তারপরে আসবে বাজার করে, তো একটু টাইম তো লাগবেই, ততক্ষণ একটা সবজি হয়ে যাক। সব ওপরে ওপরে আমার তোলা থাকে। একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, একটা তেজপাতাকে টুকরো করে দেব, জিরা। লাউতে বেশি মশলা লাগে না, খেতেও টেস্টি হয়। বেশ অনেকটা লাউ হয়েছে, রান্নাটা করে নিই। লাউটা রান্না হয়ে যাক, তারপরে দেবো। আর কিছু মশলা দেওয়ার নেই, ফোড়নটা দিয়েছি, আর একটু সরষে বেটে দেবো। লাউতে সরষে একটু বেটে দিলে খুব ভালো লাগে খেতে, তো সঙ্গে থাকো। রোদ দেখো বন্ধুরা, আমাদের এখানে প্রচণ্ড গরম রোদ, বাইরে বেরোনো যাচ্ছে না। দেখো কেমন রোদ, দেখো রোদে এত গরম সব। দেখো আমাদের এলাচ গাছটা দেখে নাও, রোদটা দেখে বুঝতে পারবে না হয়তো, কিন্তু এলাচ গাছটা দেখো কেমন পাতাগুলো মুড়ে মুড়ে গেছে। আবার বিকেল হলে ঠিক হয়ে যাবে। তো আমাদের এখানে প্রচণ্ড রোদ আর গরম। তোমাদের দাদা ভাই এসে গেছে রোদের মধ্যে, স্কুলে গিয়েছিল বই আনতে। বই নিয়ে এসছো নাকি? নিয়ে চলে আসে, দিয়েছে বই?
হ্যাঁ, বই বই নিয়ে আসলাম,
এই যে বই দিয়েছে স্কুলে, পাঁচ হাজার টাকার বই।
পাঁচ হাজার টাকার বই।
কি করা যাবে?
একটা চল্লিশে ছুটি দিবে ছেলেকে?
হ্যাঁ হ্যাঁ, একটা পঁয়তাল্লিশ।
ও, কি নিয়ে এসছো বাজার করে?
চিকেন চিকেন, হ্যাঁ চিকেন, খুব ভালো চিকেন আছে।
মাংস নিয়ে এসছো?
চিকেন পকোড়ার জন্য আলাদা চিকেন কাটা হয়েছে।
ও চিকেন পকোড়াও খাবে আবার?
চিকেন পকোড়া খাবে বাচ্চা কাচ্চারা, খাবে আনন্দ করে।
বাবা, তোমাদের দাদাভাই কিন্তু ভালোই এইসব প্রত্যেক দিন একটা একটা করে।
এই যে দুটো প্যাকেট আলাদা আলাদা করা আছে, একটা চিকেন পকোড়ার পিস কাটা আছে আর একটা কষা মাংসের পিস।
ভালো, খুব ভালো। তোমাদের দাদাভাইকে বলবো আজ রান্না করো, আমি আর পাচ্ছি না রোদে গরমে করতে।
হ্যাঁ, কোনো ব্যাপার না, এই গরমে যত রান্না বাড়া করে খেতে পারো তত মঙ্গল। আছেই রায়তা দিয়ে পেট ঠিক করা হবে, গাছের লাউ আছে ঠিক করা হবে,
ভালো,
কোনো অসুবিধা নেই। বাচ্চারা আসবে একটা পঁয়তাল্লিশে, দুটা দুটোর সময়
মানে আমাকে খাটিয়ে খাটিয়ে মেরে দেবে। এখন এই যে এতগুলো রান্না, এই যে লাউ কেটে রান্না করলাম, আবার আমাকে এখন মাংস এনে দিচ্ছে রান্না করো।
সব রান্না করা হবে। আর কাজ তো কিছু নেই, রান্না করে খাওয়া।
না, মেন কথা বাবার জন্যই তো, বাবা বিশেষ করে জানে যে বাবা খেতে পারবে না।
বাবা খেতে পারবে না, করে দিতে হবে।
এই যে বাবা শুয়ে রয়েছে, মুড়ি খেয়েছিল, মুড়ি খেয়ে দিয়ে শুয়ে আছে। গরমটা প্রচন্ড, আর একটু পরেই এইখানে ঘরে চলে যাবে।
তোমাদের দিদি ভাই ভালো করে মাংসটা ধুয়ে নিচ্ছে বেসিংয়ে, এত সুন্দরভাবে ধুচ্ছে যে মানে খাওয়ার সময় মনে হয় সত্যি পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্না হয়েছে। দুবার ধরে ধোয়া হয়ে গেল, এইটা লাস্ট হলো ধোয়া, ধুয়ে তারপরে
না ধুইলে তুমি তো খাবে না, পরিষ্কার করা চাই, তোমার তো একদম নাকে গন্ধ লেগে যাবে।
না আমার তো একদম নাকে গন্ধ লেগে যাবে। তাও আমি তো আমি এক দু পিসের বেশি না, ওই বাচ্চা কাচ্চাদের জন্যই বিশেষ করে।
সে দু পিস খাও যাই পাও।
হুম, ওই জন্য এই এইটা চলছে। আর এইখানে ভাত ফুটছে, ভাত হাঁড়িতে ফুটছে এখন। ভাতটা হয়ে গেলে এগুলো নামিয়ে সব ঠিক।
এটা তেল তেল লঙ্কা হলুদ করে মাখিয়ে রেখে দিই।
এখন কি দিবে এর সঙ্গে নাকি?
হ্যাঁ, তেল লঙ্কা হলুদ সব মাখাতে হবে তো এর সঙ্গে।
আচ্ছা, দিদি ভাই দেখো কেমন করে মাংস মাংসটা ভালো করে চটকাচ্ছে, এমন সুন্দর চটকাচ্ছে বলে যে কাঁচা খাওয়া হবে মনে হয়।
তুমি খাবে?
কাঁচা কাঁচা খাওয়া।
না, কাঁচা খাও।
আরে আমার আমার ছেলে আমার ছেলে বলে আরে মামনি দিয়ে দাও না, কাঁচাটাই খেয়ে নেবো।
না না, তুমি খাও।
হ্যাঁ, আমি বলি আরে কাঁচা খেতে নেই। বলে আরে কত সুন্দরভাবে মাখানো হচ্ছে, গন্ধ উঠছে, হলুদ দিয়ে মাখানো হচ্ছে তো, হলুদ সেন্টটা ভালো তো।
আর মাংস এরকম করে হলুদ মাখালে না মাংসটা চট করে খারাপ হবে না, টেস্টি হয়।
আর মাংসের সঙ্গে ফের সরষা তেল দিয়ে দিচ্ছে না বেশি করে, বেশি করে সরষা তেল দিয়ে দেখেন না চপচপ করছে, একদম একদম চপচপ করছে দেখুন। হ্যাঁ, পুরো একদম চপচপ করছে। তো এইভাবে আমাকে না, আমি ছোটোবেলায় এরকম ভাবতাম, আমার ছেলেও সেই ছোটোবেলায় ভাবছে।
তোমাকে কাঁচা খেতে ইচ্ছে করছে নাকি?
হ্যাঁ, আমার ছোটোবেলার কাজগুলো ও সব দেখাচ্ছে, ছোটোবেলায় আমি কী কী করতাম না সেগুলো সব দেখাচ্ছে।
সে তো এসে পড়ে গেছে। শোনো না, একটু ঢাকা দিয়ে রেখে দিয়ে।
হ্যাঁ, একটু ঢাকা দিয়ে রেখে দাও। এখন তোমাদের দিদিভাই আলু কুটছে, মাংসে আলু দেবে বলে, একদম এই বড় বড় আলু, কিন্তু ছোট করে না কাটলে ফের সিদ্ধ হতে টাইম লাগবে, কারণ টাইম শর্ট।
বড় বড় আলু দেখছো তো? না, একটু সিদ্ধ করে নিতে হবে।
সিদ্ধ করে ভেজে নেয় অবশ্য।
যাক,
মাংসর আলু একটু বড় বড় না হলে খাওয়া যায় না, ভালো লাগে না।
হ্যাঁ, কেন আমার ছেলে মেয়েরা বলছে আলু চাই, তাদের যত মাংস দেওয়া বলে না আলু খাবো।
কেন?
আমি ঠিক আছে, না তুমিও তুমিও আলু খাও।
আর আমার কথাটা বলছো নি, আমি তো আলু, আমি তো আমার মাংস চাই না, আমার আলু চাই।
হ্যাঁ সেটা
মাংস। আচ্ছা এটাই এরকমই রাখবো না কেটে দেবো?
না, আরও কেটে দাও, কেন আমার তো বড় থাকলে কি ইয়ে দেখো
গলে যাবে, গলে যাবে।
থাক, তো অত তো ইয়ে না, এখন ছেলে মেয়েদের উপরে বেশি চিন্তা করতে হচ্ছে। আমরা না খেতে ইচ্ছা করলেও ওদের জন্য আমাকে আনতে হবে, কেন ওরা খাওয়ার সময় এখন ওদেরকে সব কিছু গুছিয়ে দিতে হবে, রায়তা টায়তা করে সব রেডি রাখতে হবে, তখন খাবার সময় যাতে না ওদের কিছুটা বাদ যায়। হুম, ওই জন্য রায়তাটা দিয়ে দিলে কী আছে, ওরা খুশি থাকে যে যাক যত খাই পেট ভরে রায়তা খেয়ে নেবো, পেটের গণ্ডগোল হবে না, দিয়ে ওরা ইচ্ছা মতো খেলো। হুম, আর আমরা বয়স হচ্ছে বলে আমরা অল্প খাই, লিমিটে খাই, কেন আমাদের তো যত করলে আমার ছেলের হজম শক্তি আমাদের হজম শক্তি আকাশ পাতাল তফাৎ। তো ওই জন্য ছেলে তো এখন দিয়ে ডান্স ক্লাস।
ছেলে মেয়েদের জন্যই তো বিশেষ করে আরো রান্না করা। বাবা খাবেন, বাবার তো একটু মাংস হলে ভালো।
হ্যাঁ না বাবা খায়, বাবা তো মানে খায় ঠিকই কথা, কিন্তু বাবা তো সে আর দাঁত নেই, বাবা কোনোরকমভাবে খায়।
বড় হয়ে যাচ্ছে।
তোমার দিদিভাই এখন শিলে করে ভালো করে বাটনাটা বাটবে।
তবে তো মজা করে খাবে।
এটা হচ্ছে প্রথমে রসুন বাটা, হ্যাঁ রসুন আদা, আর এইদিকে ফের পেঁয়াজও আছে।
দেখো কত কষ্ট করতে হচ্ছে।
হুম, কিন্তু
তো মিক্সিতে বাটলে এক্ষুনি হয়ে যাবে, কিন্তু আমি শিলে বাটছি।
শিলে বাটাটাই তো খুব ভালো স্বাদ। প্রথম থেকে শিলে বাটাই ছিল, ইদানিং করে সবাই মিক্সি টিক্সি করে, কিন্তু রান্নার টেস্ট ভালো লাগবে না। ওই জন্য এইটার যারা যারা খাবে না তারা চিন্তা করবে হ্যাঁ সত্যি মশলা বেটে করলে কত সুস্বাদু হয়। এই সুস্বাদুটা যে যে খা, আমি তো ওই জন্যই তো বলছি যে সুস্বাদু হবে বলেই তো বলছি যে বাচ্চারাও খাবে, আমরাও খাবো, আমিও খাবো, বাচ্চারাও খাবে।
ওই জন্য তোমারও মুখে লেগে রয়েছে না। ও বাচ্চা খাবে, তুমি খাবে না?
বাচ্চারা তখন বলবে যে হেভি টেস্ট হয়েছে। ওরা স্কুল থেকে স্কুল থেকে এসে দেখবে যে সব রান্না বাড়া কমপ্লিট, কে রান্না করলো তো অত খোঁজ খবর হবে না। মেন কথা কীভাবে হলো ওটাও দেখতে পাচ্ছে না। যে টেস্ট যখন বলবে তখন আমরা জিজ্ঞেস করবো কীভাবে টেস্ট হলো, তখন ওদেরকে বলবো আমার মশলা টশলা সব বেটে করা হয়েছে, আজকে আর মিক্সি টিক্সি নয়। হুম, একদম খুব ভালোভাবে মামনি তৈরি করছে, তোরা খেয়ে দেখ। ওরা টেবিল চেয়ারে বসে খেয়ে যাবে, যখন ওদেরকে পৌঁছে দেবো। এই সামনেই টেবিল চেয়ার আছে।
দেখো রসুনটা, রসুনটা কেমন বাটা হয়েছে একবার দেখো।
হুম, খুব ভালোভাবে বাটা হচ্ছে, আরও সুন্দরভাবে বাটা হবে।
দেখেছো? এই দেখো রসুনটা দেখেছো? এই দেখো আদা বাটা, আদা বাটা করেছি।
হ্যাঁ খুব ভালো লাগবে, এটা
মাংসতে আধ বাটা আধ বাটা করে রসুনটা দিলে না খুব টেস্ট হয়।
টেস্ট হয় তো। ঠিক আছে। আমাদের দিদিভাই এখন আলুটাকে খুব জোরদার ভাজা হচ্ছে, একদম লাল লাল হয়ে গেছে ভাজা, মানে মাংস না দিয়েই মানে খাওয়া হয়ে যাবে ভাতের সঙ্গে।
পুরো একদম লাল করে ভাজা হয়ে গেছে, একদম ছাঁকা তেলে ভাজা হয়ে গেছে। এইভাবে
না, তেল কিন্তু অল্প দিয়েছি গো, বেশি দিইনি।
ছাঁকা তেলে ভাজা হচ্ছে যখন।
না তুমি দেখো, এসে দেখো, অল্প দেখো, তেলটা কিন্তু অল্পই দিয়েছি, বেশি দেইনি।
হ্যাঁ না, তেল আছে, তেল তো সব আলু টেনে নিয়েছে, এবারে বাদ বাকিটা আছে যেটা থাকলো।
হুম, না অল্পই তেল দিয়েছি।
হুম,
আর এই দেখো, তুমি লাউ খেতে ভালোবাসো না, এই দেখো
হ্যাঁ, লাউ খেতে ভালোবাসে আমার ছেলে, আসলো, খুব লাউ খেতে ভালোবাসে আমার ছেলে, সেও খাবে। আর এই
মাংসটা করবো এবারে।
মাংসটা তো এখন রেডি হয়নি, এখন আলুটা রেডি হচ্ছে।
আলুটা ভাজা হয়ে গেছে, এবারে তুলে নি।
আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নাও, সব বাটা বাটা হয়ে গেছে, তুলে নাও। পরে এই আলুটা তুলে রেখে দেওয়া হচ্ছে। সব কী দিলে কড়ায়, কিন্তু তেজপাতা দেওয়া হয়ে গেছে, আরেকটা কি দেওয়া হয়েছে, লঙ্কা দেওয়া হয়ে গেছে।
ও
তারপরে এটা কি জিরা না কি দিলে? হ্যাঁ জিরাই দেওয়া হলো, সব গোটা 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 সব দেওয়া হয়েছে।
হ্যাঁ, জিরা দিলাম, সাদা জিরে।
আচ্ছা ঠিক আছে, হচ্ছে ভালো রান্না, ওই জন্য এত টেস্ট হয়, জিরা যাচ্ছে।
এই দেখো মাংসটা মাখিয়ে রেখেছি।
আর এই মাংস মাংস মাখা হয়েছে। হ্যাঁ,
তবে তো টেস্ট করে করে খাও তুমি।
টেস্ট কর, টেস্ট তো খুব লাগবেই, কেন এই সব মশলা যদি পড়ে তো টেস্ট হওয়ার কথা। হ্যাঁ,
আর আমার প্রতিদেব একদম
আর বাচ্চারা তো বলবে যে আরে কি করে এইসব রান্না হয়েছে।
না, সত্যি বাপি একদম খুব খুশি জানো তো।
হ্যাঁ, এই সব এই তেলে ভাজা হচ্ছে, শুধু তেলে ছাঁকা হচ্ছে, নতুন রান্নাই তো তেলে সব।
এই দেখো নতুন রান্না, তুমি জানো বরকে খুশি করতে গেলে এরকম নতুন নতুন রান্না করে খাওয়াতে হবে, তবে তো বর খুশি হতে একদম দাঁত বের করে হাসবে।
হ্যাঁ হ্যাঁ, খুশি তো সবথেকে আছি আমি। গন্ধ যা উঠছে সেন্ট, এই সেন্টে তো খাওয়া হয়ে যাবে সব। সেন্টটা খুব দুর্দান্ত সেন্ট উঠছে।
দেখেছো মাংস, দেখেছো?
হুম, কিন্তু তেলটা তো এখন ভালোই লাগছে তেলটা, বাবা।
না তেল তোমার ওই তেলেই তো পুরোটা রান্না হবে।
সেইটা, হ্যাঁ, এই তেলটা পুরো হয়ে যাবে অবশ্য, কারণ আলু ভাজা হয়ে গেল তেলে।
হ্যাঁ, এই তেলেই তো পুরোটা রান্না হবে, বেশি তেল লাগবে না।
না, সেন্টও যেমন উঠছে, গন্ধ। দিদি ভাইয়ের মাংস কষার হয়ে আসলো, খুব কষছে ভালো করে। ও, এইসব কষা দেখলে মনে হবে এক্ষুনি খাওয়া হয়ে যাবে, কিন্তু এক্ষুনি তো খাওয়া হবে না। ছেলে মেয়ে, না না মাথা খারাপ এখন, আগে ছেলে মেয়ে না আসা পর্যন্ত খাওয়ার করাটা ঠিক হবে না।
খাবে খাবে কষা খাবে।
ওরা বাবা বাবা ছেলে মেয়ে খাওয়ার পর লাস্টে আমরা খেতে বসলে ভালো লাগে আর কি। বাবাও তো এখন বাচ্চার সমান হয়ে গেছে।
এই বাবা গন্ধ পেয়ে গেছে, গন্ধ পেয়ে বাবা বলছে বৌমা কি রান্না করছো?
হ্যাঁ, গন্ধ পেয়ে
আর বাবার তো এইসব এখন তার খাবার ইচ্ছে, এই যে এরকম মাংস কষা ভাত আর এগুলোই পছন্দ।
ওই জন্য ভালোভাবে কষা হয়ে গেল। এবার আলুটাও দিয়ে দাও, আলুটাও দিয়ে দিলে যে হোক। হ্যাঁ
আর এখানে গরম জল বসছে, গরম জলে রান্না জলটা দেবো।
হ্যাঁ, অনেক গন্ধ উঠছে কিন্তু বাইরে পুরো গন্ধ ছড়িয়ে যাচ্ছে। যার
তোমাদের দাদা ভাই জিভ দিয়ে জল পড়বে আর চিন্তা নেই।
কেন জল পড়ার কথাই তো, এই এত গন্ধ উঠলে কি আর জিভ দিয়ে জল আসবে না? যে কোনো লোকের আসবে জল।
না, কালারটা কেমন আসছে দেখো,
হুম, কালার তো খুব সুন্দর হয়েছে, কালার
কালারটা দেখো খালি কেমন আসছে।
কালার খুব ভালো হয়েছে। আর ঠিক আছে, এর কষা হোক।
তুমি স্নান করবে না? তুমি স্নানটা করে নাও।
আমি আমি স্নান তো একবার করেছি, আরেকবার করব।
ও তুমি সকালে স্নান করে নিয়েছো।
আমি স্নান করেছি, আরেকবার করতে হবে।
দেখো সবাই স্কুল থেকে এসে গেছে, এসে হাত পা ছড়িয়ে বসে গেছে। কত গরম বাইরে, রোদ গরম, আর এসে পরেই আমার ছেলে বই দেখছে। বাপি এখন রেখে দাও, ভাত খেতে হবে, টিউশন আছে। শোনা মা, যাও স্নান টান করে নাও, যাও। কিরকম রোদ বাইরে, মুখটু কালো পড়ে গেছে, এত রোদ। রেখে দাও, রেখে দাও, সব বই পরে দেখবে, এখন রেখে দাও।
আগে জামা প্যান্টটা খুল না,
বাবার খাওয়া হয়ে গেছে, এবারে বাচ্চারা খাবে, সবাই এসে গেছে, স্নান হয়ে গেছে, আমি ভাত বেড়েছি। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো।
হ্যাঁ বন্ধুরা দেখুন, এইটা মাংসটা সব এক জায়গায় ঢালা হলো।
কেমন কালারটা বলো,
কালারটা খুব সুন্দর হয়েছে, কড়াই টড়াই সব দিকে কালার হয়ে গেছে একদম।
দেখো
ঠিক আছে,
ভালো লাগছে দেখতে।
খুব ভালো লাগছে।
চলো
বাচ্চারা খেয়ে এখন বলবে।
কেমন হয়েছে।
হ্যাঁ, তোমাদের দিদিভাই সবাইকে এখন স্টার্ট করে দিয়েছে সব বাচ্চাদেরকে দেওয়ার জন্যে। বাবার খাওয়া হয়ে গেছে, এখন বাচ্চাদেরকে দেওয়া হচ্ছে। ছেলে মেয়ে ওরা খাক, ওরা অনেক পরিশ্রম করে এসছে।
কেন খাও কেন?
খা, ভালো করে খা, ওনার প্রামাণিক ভালো করে খাও। সাহসীকে দাও, সাহসীও খাবে। হুম,
নাম কি সাহসী।
সাহসী মা বলে কথা না, সাহসী মা না খেলে কি করে হবে। এবার তুমি নিয়ে নাও তোমার জায়গায়, তুমি নিয়ে ও একই ব্যাপার নাও না, কোনো অসুবিধা নেই।
আমি পরে খাবো, তুমি আমি আগে সবজি দিয়ে খাই, সবজি দিয়ে খাই আগে, তুমি খাও, তুমি খাও তো।
আচ্ছা তাই ভালো সবজি।
তোমার দাদা ভাই খাচ্ছে।
আর দাওনি, আর দাওনি, অনেক সুন্দর রান্না হয়েছে, অল্প দিয়ে খাওয়া হয়ে যাচ্ছে।
হুম বাবা,
রান্নাটা এত সুন্দর হয়েছে যে জাদু মন্ত্রের মতো রান্না হয়েছে। হুম,
মশলা দিয়ে জাদু মন্ত্র হয়েছে না?
হাতে জাদু আছে, জাদু করে খাইয়ে দিচ্ছে আমাদেরকে আর কি।
ও বাবা, হুম, তবেই তো মন ভুলে থাকছে।
কিন্তু ছেলেরা খেয়ে বলবে কত ভালো লেগেছে, আমাকে তো খুব ভালো লাগছে।
বাপি কেমন লাগছে গো? পাপা তো বলছে, তুমি ওকে বলো কেমন লাগছে?
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। সোনা মা, ঝাল লাগছে তোমাকে? ঝাল লাগছে? ও ঝাল হয়েছে নাকি গো?
ঝাল মানে গরম মশলার ঝালটা দেওয়া আছে তো, গোলমরিচ গোলমরিচ।
গোলমরিচ, গোলমরিচ দিয়েছি তো বেটে।
হুম, এই পেট ঠান্ডা হবে, গোলমরিচের কোনো অসুবিধা নেই।
মাংস লাও, তোমার পাতে মাংস নেই তো।
না মাংস আছে, মাংস আছে, এই যে এত আছে আর না,
একটা না একটা না মাংস দেখা।
এত মাংস আছে কি করে খাবো? হুম, এখন মাটনের মতো স্বাদ।
আমিও খেয়ে নিচ্ছি, খেতে বসে গেছি। এই দেখো নিয়ে বসে গেছি। সত্যি অনেক টেস্ট লাগছে খেতে। তো সঙ্গে থাকো, খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার আসবো তোমাদের কাছে। সন্ধে দেওয়া হয়ে গেছে। বিকেলবেলায় অনেকক্ষণ আমরা আসতে পারিনি, আমি দুপুরবেলায় খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, তো সন্ধে দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা বিকেলবেলায় দেখো সব বই খাতা নিয়ে বসে গেছে। আমার ছেলের স্কুলের বইয়ের মলাট করতে হবে। আর এই দেখো দেখো ছেলেকে ড্রেস এখন পরানো হয়েছে, কারণ তার ফটো তোলা হচ্ছে স্কুলে লাগবে বলে। আর এদিকে তোমাদের দাদা ভাই বসে আছে, এইখানে সব
ফটো ফটো তুলতে যেতে হবে এক্ষুনি ছেলের।
হ্যাঁ যেতে হবে। তো
ফটো না নিয়ে গেলে তো স্কুলে হবে না, স্কুলের জন্য বিশেষ করে প্রয়োজন।
হ্যাঁ আজকে বই নিয়ে এসেছিলো, এবারে বইয়ের মলাটগুলো সব করা হবে, ফটো তোলা হবে। ফটোটা স্কুলে মানে বাজারে গিয়ে কম্পিউটার থেকে তুলে নিয়ে আসবে।
কম্পিউটার থেকে নিয়ে আসতে হবে।
হ্যাঁ কম্পিউটার থেকে ডাউনলোড করে নিয়ে আসতে হবে। তো সঙ্গে থাকো। আবার এখন চিকেন পকোড়া বানাতে হবে। সেই তখন চিকেন নিয়ে এসেছিলো, চিকেন পকোড়া বানানো হয়নি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আমাদের দাদা ভাই দেখেছে কেমন
কাজ অনেক, কাজ অনেক কাজ, এই পড়াশোনার কাজ।
চিকেন পকোড়া বানাতে হবে। এই দেখো আমার মেয়ের মুখের হাসি দেখেছো চিকেন পকোড়া দেখে? বাবা চিকেন পকোড়া খাবে, সব সময় বলছে চিকেন পকোড়া খাবো। তো আজকের দিনটাই খাওয়া হবে, কাল থেকে আবার আমাদের টোটাল নিরামিষ, কেন বৃহস্পতিবার নীল ষষ্ঠী, সেই জন্য এখন আবার রান্না টান্না করে আবার সব রেডি করবো।
হ্যাঁ কাজ।
এদিকে আবার এদিকে পড়াশোনা করাতে হবে, তো সঙ্গে থাকো। তো বন্ধুরা রাত্রে রান্না বান্না চলছে। এই দেখো চিকেন পকোড়া বানাচ্ছি, ছেলের পছন্দ চিকেন পকোড়া খাবে, তাই চিকেন পকোড়া বানাবো। আর ভাত করব, মাংসটা আজ রয়েছে, মাংসটা গরম করব। আর কি করব, আর তো কিছু করব না।
তো সঙ্গে থাকো। আর ওইদিকে দেখো ছেলে মেয়ে সব পড়াশোনা করতে বসে গেছে তারা, আর আমি এদিকে রান্নাটা রেডি করে রাখি, পড়া হয়ে গেলে আবার সবাই খাওয়া দাওয়া করবো। তো তোমাদের দাদাভাই বাজারে গেছে, ছেলের ফটো লাগবে তোমাদের বললাম, তো গেছে, সঙ্গে থাকো। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা করে লাইক দিও। যারা নতুন বন্ধু দেখছো এই এই মুহূর্তে তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে রাখো, ফার্স্ট তোমরা দেখতে পাবে যেই ভিডিওটা পোস্ট করবো। তো নিত্য নতুন ভিডিও সুন্দর সুন্দর আসতে চলেছে, এরপরে যে ভিডিওগুলো আসবে একদম জমজমাট মজাদার ভিডিও আসতে চলেছে। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, tata, bye bye, good night.